করুন ইন্টু, মানে যত বছরের এমপি ইন্টু, তাহলে কত টাকা হচ্ছে? তো আমি এখান থেকে দাঁড়িয়ে বলছি, আমি এখান থেকে দাঁড়িয়ে তৃণমূলী বন্ধুদের উদ্দেশ্যে বলবো, সাথে সাথে জনগণকে সচেতন করার জন্য বলবো, একটু খোঁজ রাখুন যে এক বছরে 5 কোটি আসে, 5 বছরে নিশ্চিতভাবে 25 কোটি। এই উন্নয়নের জন্য টাকাটা কোথায় কোথায় খরচ হয়েছে, সাজদা আহমেদের সাহেবের পক্ষ থেকে, এখানকার তৃণমূলের নেতৃত্বদের পক্ষ থেকে জনমানুষে যেভাবে ভোট চাইছে বড় বড় ব্যানার লাগিয়ে, পোস্টার লাগিয়ে, যে 5 কোটি টাকা বছরের, 5 বছরে 25 কোটি টাকা কোথায় কোথায় খরচ করেছে, তার ইশতেহার জনমানুষে প্রকাশ করুক। তাহলে তো জানা যাবে কতটা কাটমানি খেয়েছে আর কতটা জনগণের ট্যাক্সের টাকা জনগণের জন্য খরচ করেছে। আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, এখানে এই 20 তারিখে আপনাদের ভোট আছে, এই 20 তারিখের আগে এরা প্রকাশ করবে না। কারণ কি হয়, কিভাবে কাজ করেছে খোঁজ নিলে দেখা যাবে সে অর্থে কাজ করেনি, বা যে কাজ করেছে, বিগত দিনে শুনছিলাম একটা ওভেন কিনতে গিয়ে নাকি 1,30,000 টাকা বিল করেছে। ঠিক এখানে যে কাজগুলো হয়েছে, হওয়ার পরিমাণ খুব কম, কিন্তু যেটা হয়েছে 10 টাকার কাজকে 100 টাকা কেন 1000 টাকা বিল করিয়ে তারা ওখানে ফায়দা নিয়েছে। তাই তারা জনমানুষে আনবে না। তাই বন্ধুগণ বলবো, যদি আপনারা আমাদেরকে সুযোগ দেন, আমাদের এমপি দিল্লি যাবে, আপনাদের কণ্ঠ হয়ে আপনি জরি শিল্প, এই শিল্পের অবস্থা তলানিতে চলে যাচ্ছে, এটাকে কাটিয়ে তুলে এই শিল্পকে জাগ্রত করতে হবে। এখানকার জরির মালপত্র বিদেশে যাতে এক্সপোর্ট করা যায়, এখানকার শ্রমিকদের কথা ভেবে তাদের ন্যূনতম মজুরি যাতে বাড়ানো যায়, তার কথা পার্লামেন্টে গিয়ে যিনি আওয়াজ করবেন, আমাদের অধ্যাপক রফিকুল ইসলাম সাহেব আপনাদের হয়ে পার্লামেন্ট আওয়াজ করবেন। আপনি বঞ্চিত মানুষ, আপনার এলাকার স্বাস্থ্য কেন্দ্রের মান তলানিতে চলে গিয়েছে, এখানে পর্যাপ্ত পরিমাণে ডক্টর দিতে হবে, নার্স দিতে হবে, ঔষধ দিতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক নাই, শিক্ষার পরিকাঠামো কেন নাই, এর আওয়াজ তুলবে। এই আওয়াজ তোলার জন্য আমাদের পক্ষ থেকে একজন বিএসএফ এর প্রাক্তন সেনা, তিনি প্রায় 15.5 বছর দেশের জন্য, দেশের সীমান্তকে রক্ষা করার দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন। প্রয়োজনে গুলি খেতেও তিনি প্রস্তুত ছিলেন, কিন্তু সীমান্ত দিয়ে কোনো অপশক্তি দেশে না ঢুকতে পারে তার দায়িত্ব 15.5 বছর ধরে পালন করেছে। আমরা চাইছি এখন তিনি অধ্যাপনার কাজে যুক্ত আছে, এই একজন প্রাক্তন সেনাকর্তা, বিএসএফ কর্তা, তাকে আমরা ভোটে জিতে পার্লামেন্টে পাঠিয়ে শুধুমাত্র উলুবেড়িয়াকে মুখে আগলে নয়, পশ্চিমবাংলাকে নয়, দেশটাকে আগলে দেশের আইনসভার মধ্যে গিয়ে জনগণের জন্য কোনো আইন তৈরি হয় যেগুলো তার বলিষ্ঠ কথা বলে, সেই জন্য আপনাদের হাতে তুলে দিয়েছি। আপনারা দেখুন, আপনারা দেখুন, আপনারা কার হাত থেকে শক্ত করবেন। ইতিপূর্বে 17 বার আপনারা ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছেন, কিন্তু দুঃখের বিষয় উলুবেড়িয়া লোকসভার মানুষের চাওয়া পাওয়া, অভাব অভিযোগ ঠিক মতো পার্লামেন্টে উত্থাপন হয়নি। কি হলো? হ্যাঁ, ও একটু বাচ্চারা দিয়ে আছেন, আচ্ছা ঠিক আছে। আপনারা ইতিপূর্বে 17 বার লোকসভা ইলেকশনে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছেন, লাভ লস কি হয়েছে আপনাদের বলবো একটু? এই ভাই, কোথায় উঠতে বলো না। ইতিপূর্বে আপনারা 17 বার ভোট দিয়ে এমপি করে পার্লামেন্টে পাঠিয়েছেন, কি হয়েছে আপনাদের বলি। আপনার দাদু, বর্তমান যারা আছেন, আপনার দাদু ভোট দিয়ে নেতা তৈরি করে পার্লামেন্টে পাঠালো, তখন রাজধানীর বেশি রমরমা ছিল, রাজধানী চড়ে হয়তো বা এসি ট্রেন চড়ে দিল্লিতে গিয়েছে। আপনার দাদু যার হয়ে ভোট করালো, ভোটটাকে জেতানোর জন্য কারো মাথা ফাটালো বা নিজের মাথা ফাটলো বা খুন হলো বা কাউকে খুন করলো, কিন্তু কি দেখলাম, নেতাকে দিল্লি পাঠিয়ে দিল। দিল্লি পাঠানোর জন্য আপনার দাদু ক্ষতিগ্রস্ত হলো, কেউ শ্মশানে গেল, কেউ কবরস্থানে গেল, কেউ মিথ্যা কেস খেলো বা কেউ ক্ষতিগ্রস্ত হলো, কিন্তু নেতারা আপনার দাদুর দিকে তাকালো না। বছরে খুব বেশি হলে একদিন এসে মারা যদি যায়, ছবিতে মালা লাগিয়ে অমুক অমর রহে বলে ছেড়ে দিল। বাকি 364টা দিন আপনার দাদুর পরিবার কিভাবে গুজরান করছে, কিভাবে অতিবাহিত হলো, এই নেতাদের কিন্তু দেখার সময় হয় না। আর তারপরে কি হলো, আপনার বাবাদেরকে দায়িত্ব দিলে অমুককে পার্লামেন্টে পাঠাতে হবে, অমুক এসে যাবে, ওকে হারাতে হবে, ওকে জিতাতে হবে। আপনার আব্বারা, আপনার বাবারা বললে, আরে দাদা তো আমার কাঁধে হাত দিয়ে আমাকে দায়িত্ব দিয়েছে, এই দায়িত্ব তো আমাকে পালন করতেই হবে। দাদার জন্য মারামারি করে আগে কে মরতে পারে তার রেষারেষি এখন আপনার বাবাদের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল। একইভাবে খোঁজ নেন আপনারা, দেখুন আপনার বাবাদের, এই ভাই চুপ করতে হবে, আপনার বাবাদেরকেও শুধু নেতাদের জন্য মারামারি হানাহানি করিয়ে কেউ কবরে গেল, কেউ জেলে গেল, কেউ শ্মশানে গেল, কারো ক্ষতি হলো, কেউ মিথ্যা কেসে জেল খাটলো, বা কেউ যাওয়ার জন্য মারতে গিয়ে ধরা পড়ে গিয়ে সেও জেল খাটলো। আর নেতারা নেতা সেজে দিল্লি চলে গেল। এখন আমাদেরকে করার চেষ্টা করছে। আমি আপনাদের বলবো, একটু সজাগ হন, সতর্ক হন।